দর্শকদের যথেষ্ট আগ্রহ আমরা দেখতে পাচ্ছি গাছকে ঘিরে, সবাই যেন গাছ দেখছেন, খুবই পছন্দের, আগ্রহ ভরে দেখছেন গাছ। আমরা রয়েছি আজকে বৃক্ষ মেলাতে। এই বৃক্ষ মেলা অনুষ্ঠিত হচ্ছে ফরিদপুর শহরে এবং আমরা যেটিকে বলি যে ডেপুটি পোস্ট মাস্টার জেনারেলের কার্যালয়ের সামনে বা সিভিল সার্জনের কার্যালয়ের সামনে যে সড়ক, সেই সড়কে, যেটি আমরা সহজভাবে আপনাদেরকে বোঝাতে পারি যে সদর হাসপাতালে, যে সদর হাসপাতালের কোনা দেখতে পাচ্ছি, সদর হাসপাতালের সামনে দিয়ে যে চওড়া সড়কটি গেছে, সেই সড়কে সারি সারি স্টল বসেছে, গাছের স্টল, ফুল গাছ, ফলের গাছ, বিভিন্ন ধরনের ফলের গাছ আমরা দেখতে পাচ্ছি এবং দেশি বিদেশি ফল গাছ কিন্তু এখানে রয়েছে। আমরা যদি একটু দেখার চেষ্টা করি, একটি বিদেশি ফল গাছ আমরা দেখছি, রামবুটান যেটি বিদেশি ফল, এটি দেখতে পাচ্ছি। পাশাপাশি রয়েছে রুবি লাঙ্গান, এটিও কিন্তু বিদেশি ফল। পাশাপাশি কটলেবুও দেখতে পাচ্ছি। তো এই যে দেশি বিদেশি ফলের অনেক গাছ কিন্তু এই মেলাতে দেখতে পাচ্ছি। আমরা কিন্তু দেখতে পাচ্ছি, যদি বলি যে কমলা বা হচ্ছে মালটা এ জাতীয় গাছ, সেটিও কিন্তু আমরা দেখছি। রয়েছে বিভিন্ন ধরনের দেশীয় গাছও, আমের গাছ রয়েছে, আমরা আম গাছও দেখতে পাচ্ছি। এই যে আম গাছ। আজ কিন্তু ছুটির দিনও, আর তাই হয়তো এই বৃক্ষ মেলাকে ঘিরে মানুষের উপস্থিতি অনেক বেশি। বৃষ্টি রয়েছে, বৈরী আবহাওয়ার পরেও কিন্তু মানুষ এখানে এসেছে। তো দেখেছি বিভিন্ন ধরনের ফলের গাছ, পাশাপাশি আমরা ফুলের গাছও দেখতে পাচ্ছি। অনেক ধরনের ফুলের গাছ কিন্তু এই মেলাতে শোভা পাচ্ছে। আপনি চাইলে এখান থেকে ফুলের গাছও সংগ্রহ করে নিতে পারেন। ফুল এবং ফলের গাছের সমাহার বিভিন্ন ধরনের। যারা একটু প্রকৃতি প্রেমী তারা নিশ্চয়ই এই মেলাতে এসে মেলাটি তাদের কাছে উপভোগ্যই মনে হবে। দেখুন কি সুন্দরভাবে ফুল ধরে আছে, এই সুন্দর একটি ফুল গাছ আপনি কিন্তু নিয়ে গিয়ে টবে লাগিয়ে দিতে পারেন, সাথে সাথেই কিন্তু একেবারেই যেন মনে হবে যে অনেক পুরনো বাগান, পুরনো গাছ, কিন্তু না, আপনি কিনে নিতে পারেন এখান থেকে। হ্যাঁ, এখানে আবার কোথাও কোথাও দেখেছি যে টব বিক্রি হচ্ছে। আপনি চাইলে যে টবে গাছটি লাগাবেন সেই টবটিও কিন্তু এখান থেকে কিনে নিতে পারেন। এই যে আমরা বোধহয় আরো দেখতে পাচ্ছি এখানে বেশ কয়েকটি টবের গাছও রয়েছে।
দর্শক, আমরা প্রতিনিয়ত এ ধরনের ভিডিও তৈরি করে থাকি ফরিদপুরকে নতুনভাবে দেখাবার জন্য, নতুনভাবে বলতে বদলে যাওয়া ফরিদপুরকে আপনাদের সামনে তুলে ধরবার জন্য। তো আশা করছি ভিডিওটিকে যে যেখান থেকে দেখছেন সেই এলাকার নাম উল্লেখ করে কেমন লাগলো সেই বিষয়টি বলে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি MI Titu.